দেখেন রান্না করা শেষ, কচু ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা। দেখেন ইলিশ মাছটা একটুও ভাঙে নেই, দেখছেন যেমন গোটা গোটা ইলিশ মাছ। কচু ছড়া দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন আজকে আমি খাচ্ছি না, আমার ছেলে খাবে। আমি একটু পান্তা ভাত খাবো আজকে, আমার ছেলে বলবে টিভিটা কেমন হয়েছে, মানে কচু ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, খুব মজা হয়েছে ইলিশ মাছটি।
কচু ছড়া সিদ্ধ হয়েছে,
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
দেখছেন আমার মতো করে আমার ছেলেও বলতেছে অনেক মজা হয়েছে। আমার মতো করে আপনারা কচু ছড়া ইলিশ মাছের মাথা কান্ডাল দিয়ে এনে দেখবেন, অনেক মজা, অসাধারণ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আলহামদুলিল্লাহ করে বলছে সবাই ভালো আছেন, ভালো আছেন কিংবা সুস্থ থাকবেন সবাই। আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ দান করে দেখ। আমি আলহামদুলিল্লাহ আপনাদের আপু ভালো আছি। আজকে একটা নতুন রান্না চ্যালেঞ্জ করতেছি। দেখেন আমি কচু ছড়া বলে কচু ছড়াগুলো কুটে নিছি, ধুয়ে কেটে ধুয়ে টুয়ে রাখছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। একদিন আপনাদেরকে বললাম না, বা ইলিশ মাছ দিয়েছিলাম, সেই ইলিশ মাছের তিনটা মাথা দিয়ে আমি একদিন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কুটে নিছি। কচু ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। চলেন রান্না করি। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, দিয়ে দিব লবণ, একটু মুরগির মাংসের মশলা, একটু কষাক দিয়ে। দেখুন মাছগুলো কষে গেছে, আমি কচু ছড়াগুলো দিয়ে দিব। একটু আস্তে আস্তে করে লাগবো, মাছের মাথাগুলো গোটা গোটা থাকবে। একটু কষাক।